সুপ্রিম কোর্টের একটা সামান্য স্টে অর্ডারে তারা বেঁচে আছে, আশা করছি শীঘ্রই মারা যাবে। এমএলএ মাননীয় শ্রী অশোক দিন্দার বক্তব্যের মধ্যে কয়েকজন দুর্বৃত্তের নাম শুনলাম, যারা এখানে সন্ত্রাস সৃষ্টি করছে। আমি অশোক দিন্দা মহাশয়কে অনুরোধ করব যে আপনি আপনার এখানে যারা সমর্থক আছেন, কর্মী সমর্থক, তাদেরকে নিয়ে ওদের নামে একটা অভিযোগ পুলিশে জমা দিন। তারপর যা করতে হয় সেটা পুলিশ বুঝে নেবে, কেন্দ্রীয় বাহিনী বুঝে নেবে, আমরাও বুঝে নেব। এই দুর্বৃত্তদের ভোটের সময় যাতে কোনো নাচানাচি করতে না দেয়া হয়, সেই প্ল্যান, সেই স্কিম এর মধ্যেই আমরা নিয়েছি। আপনারা শুধু অশোক দিন্দা মহাশয়কে ধরে ওই যে তিন চারটে নাম উনি বললেন, এছাড়াও যদি আরও কেউ থাকে তৃণমূলের দুর্বৃত্ত, তাদের নামগুলো দিয়ে পুলিশে কমপ্লেন করবেন। এবং এর আগে তাদের অন্যান্য যেসব মামলায় তাদের নামে অভিযোগ আছে, যদি পারেন সেগুলো বলে দেবেন। প্রথম কথা। দ্বিতীয়ত আমি বলবো যে আপনারা জানেন যে তৃণমূল একটা চোর ছ্যাঁচোর তোলাবাজের দল। আপনারা এটাও জানেন, এখানকার শিক্ষিত মানুষজন, যে তৃণমূল কিভাবে শিক্ষিত বেকারদের চাকরি, স্কুলের চাকরি চুরি করেছে। তারা সেই চাকরি চুরি করে অযোগ্যদের বিক্রি করে দিয়েছে টাকা নিয়ে, টাকা নিয়ে বিক্রি করে দিয়েছে। ফলে যারা যোগ্য তারা বাইরে পড়ে আছেন, তারা রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন, তারা রাস্তায় বসে আছেন। আর যারা অযোগ্য তাদের চাকরি আমি খেয়েছিলাম। আপাতত সুপ্রিম কোর্টের একটা সামান্য স্টে অর্ডারে তারা বেঁচে আছে, আশা করছি শীঘ্রই মারা যাবে। সুপ্রিম কোর্টের একটা সামান্য স্টে অর্ডারে তারা বেঁচে আছে, আশা করছি শীঘ্রই মারা যাবে। সুপ্রিম কোর্টের একটা সামান্য স্টে অর্ডারে তারা বেঁচে আছে, আশা করছি শীঘ্রই মারা যাবে। সুপ্রিম কোর্টের একটা সামান্য স্টে অর্ডারে তারা বেঁচে আছে, আশা করছি শীঘ্রই মারা যাবে।